আসসালামু আলাইকুম। আপনার আর দেশে ফেরা হবে না। ইদানিং আমরা ফেসবুক, ইউটিউব, টিকটকে এই একটা ক্যাপশন অনেকেরই দেখছি। আবশির থেকে ইনভ্যালিড ইকামার স্ক্রিনশটটা দিয়ে অনেকে জানাচ্ছেন যে আমার আর দেশে ফেরা হবে না। আসলে কেউ যদি সৌদি আরব থেকে দেশে যেতে চায়, সৌদি সরকার আটকাতেও চায় না। আপনি যদি দেশে যেতে চান, আপনার জন্য বেশ কিছু প্রসেস তারা রেখেছে। বিশেষ করে সৌদিতে এখন প্রচুর সংখ্যক মানুষ আছেন যাদের ইকামা এক্সপায়ার। প্রথমেই একটা পেপারস দেখাই, এটা হলো স্পেশাল এক্সিট আবেদনের ফর্ম, যেটি কিছুক্ষণ আগে এম্বাসি থেকে আমাদের একজন ভাই নিয়ে আসছে। আপনি যদি ইকামাহীন হয়ে থাকেন, আপনার ইকামা হয়নি অথবা ইকামার মেয়াদ নেই, এক্ষেত্রে আপনি দেশে যেতে চাইলে আপনার জন্য বেস্ট ওয়ে হলো এই মুহূর্তে এম্বাসি। তবে হ্যাঁ, এম্বাসি এক্সিট লাগায় না, এক্সিট প্রসেস করার জন্য প্রাথমিক যে কাগজপত্রগুলো আছে সেগুলো সত্যায়িত করে দেয়। এক্সিটের জন্য সরাসরি মিনিস্ট্রি অফ লেবারের website H R S D মাওরিদ বাশারিয়ার ওয়েবসাইটে প্রবেশ করতে হয়। যাই হোক, পুরো প্রসেসটি আপনাদের জন্য শেয়ার করব। এর আগেও তথ্য দিয়েছি, প্রায় বিশ লক্ষেরও বেশি মানুষ সে ভিডিওটা দেখেছেন, অনেকে উপকৃত হয়েছেন। আপনার যদি ইকামার মেয়াদ না থাকে তাহলে প্রথম কাজটি হলো আপনার পাসপোর্ট এবং ইকামার কপি নিয়ে সরাসরি চলে যাবেন এম্বাসিতে অথবা এম্বাসির যে কোনো টিমের নিকট। আপনি যে অঞ্চলে আছেন সে অঞ্চলেও অন্তত মাসে এক দুইবার এম্বাসির টিম হয়তো আসে। আর যদি আপনি জেদ্দা কনসুলেটের অধীনে হন তাহলে সরাসরি আপনি জেদ্দা কনসুলেটে যাবেন। এখানে কিছু এলাকা আপনাদের জন্য জানিয়ে রাখি, Najran, Jizan, Yanbu, Medina, Mecca, Jeddah, এগুলো জেদ্দা কনসুলেটের অধীনে পড়েছে। আপনার কফিল যদি এই অঞ্চলগুলোর হয় তাহলে আপনাকে এই পেপারটি জেদ্দা কনসুলেট থেকেই সংগ্রহ করতে হবে। আপনার কফিল যদি হাইল, তাবুক, আরার, রিয়াদ, এরপরে আছে দাম্মাম, এই অঞ্চলের হয় তাহলে আপনাকে রিয়াদ এম্বাসিতেই যোগাযোগ করতে হবে অথবা এম্বাসির টিমের সাথে যোগাযোগ করতে হবে। আপনার ইকামার কপি, পাসপোর্ট কপি নিয়ে আপনি এম্বাসিতে বলবেন যে আমার ইকামা এক্সপায়ার, আমি দেশে যেতে চাই, তখন তারা আপনাকে এই পেপারসটা সত্যায়িত করে দিবে। এখানে আপনার ডিটেলস উল্লেখ করা থাকবে। আর বেশিরভাগ সময় এম্বাসি থেকেই অনলাইন করে দেয়। যখন অনলাইন করবে সেখানে তারা আপনার কাছে আপনার কফিল কোন অঞ্চলে সেটা জানতে চাইবে। অবশ্যই আপনার কফিলের অঞ্চল সঠিকভাবেই আপনি উপস্থাপন করবেন। যদি ভুল দেন সেক্ষেত্রে আপনার এক্সিট আসার সম্ভাবনা জিরো। আপনার যখন অনলাইনটা কমপ্লিট হয়ে যাবে, আপনার কাছে প্রথম একটা মেসেজ আসবে যেখানে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড দেওয়া থাকবে। তারপরে কিছুদিন অপেক্ষা করবেন দ্বিতীয় মেসেজের জন্য। দ্বিতীয় মেসেজ আসার পরে কিন্তু আপনাকে সরাসরি যে লিঙ্কটা দিচ্ছে সেই লিঙ্কে পুনরায় প্রবেশ করতে হবে। লগ ইন করে দেখতে হবে যে আপনাকে কি স্ট্যাটাস দেখাচ্ছে। যদি পেন্ডিং থাকে তাহলে অপেক্ষা করবেন, যদি ক্যান্সেল দেখায় পুনরায় আবেদন করবেন। যদি আপনাকে দশ অথবা পাঁচ দিনের মধ্যে মিনিস্ট্রি অফ লেবারের যে মুক্তবালা আমেল আছে সেখানে যাওয়ার জন্য নির্দেশ দেয়, তাহলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে যাবেন সরাসরি মুক্তবালা আমেলে। সেখান থেকে আপনাকে বারকোড বা কিউআর কোড বলে থাকি আমরা, সেটা দিবে। তারপরে আপনি চলে যাবেন সরাসরি জাওয়াজাতে। জাওয়াজাতে আপনি যখন বারকোডটি সাবমিট করবেন আপনার এক্সিটের কাজ সম্পূর্ণ হবে। এই প্রসেসটি আমি যতটা সহজে বলেছি এতটা সহজও নয়। এজন্য আপনাকে প্রথম যেটি করতে হবে, আপনার কফিলের মুক্তবালা আমেল সঠিকভাবে নির্বাচন করতে হবে। এটা অনেক সহজ। আপনার যে ডিজিটাল ইকামা আছে সেখানে স্পষ্ট লেখা আছে কাজের স্থান। কাজের স্থানটাই হলো আপনার কফিলের এলাকা। অনেক সময় অবশ্য কাজের স্থানটা কিন্তু কফিলের মুক্তবালা আমেল নাও হতে পারে যারা কাফালা হয়েছেন তাদের ক্ষেত্রে। তারপরেও যেটা আপনার লেখা আছে সেটাই বলবেন, আর যদি জানেন তাহলে সেটা বলবেন। দ্বিতীয়ত, আপনার কাছে দ্বিতীয় মেসেজ আসার পরে তৃতীয় মেসেজের অপেক্ষা করা যাবে না, কারণ তৃতীয় মেসেজ এখন আর আসে না। এখন সর্বোচ্চ দুইটা পর্যন্তই মেসেজ আসে। প্রথম মেসেজ রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছে, দ্বিতীয় মেসেজ আপনাকে নির্দেশনা দিচ্ছে। আপনি লিঙ্কে প্রবেশ করে দেখবেন স্ট্যাটাস কি শো করে। দ্বিতীয় মেসেজ আসার পরে যদি আপনি লিঙ্কে প্রবেশ না করেন, আপনার স্ট্যাটাস কি আছে সেটা যদি না দেখেন, তাহলে আপনার যদি মুক্তবালা আমলে ক্লিয়ারেন্স চলে আসে তাহলে আপনি কিন্তু মোখালেফ ঘোষিত হবেন। এখন প্রশ্ন আসতে পারে, অ্যাম্বাসির প্রক্রিয়াতে তো অনেক লেট হবে, কোনো টাকা খরচ হবে কিনা? প্রথম কথা, কোনো টাকা খরচ হবে না। দুই, লেট সরকারি কাজে সবসময় হয়, তবে অনেকটাই ফাস্ট হচ্ছে। আমাদের কাছে এমন হিস্ট্রি আছে বাইশ থেকে তেইশ দিনও এক্সিট পেয়েছে মানুষ, শুধু যদি আবেদন প্রক্রিয়াটা আর নিজে দৌড়াদৌড়ি করতে পারে। কখনো কখনো মুক্তবালা আমলে দুই থেকে তিনবারও আপনাকে যেতে হতে পারে। আপনাকে যেতে হলে যাবেন, যেহেতু আপনার কাজ আপনাকে করতেই হবে, তার জন্য আপনাকে যেতে হবে। তথ্য ভালো লাগলে শেয়ার করবেন, অনেকে উপকৃত হবে। আল্লাহ হাফেজ।